আর বাবা কেঁদে কি হবে, কপালে যা ছিল তাই হয়েছে। সন্ধে হয়ে এলো, চলো কোথাও থাকার ব্যবস্থা করি।
স্যার মাল তো সেই।
কিরাম মাল দিয়ে আসলি, মালে কোনো নেশা হলো না।
চলো স্যার।
পয়সা আছে কি?
না।
বাড়িতে কি লাউড়া নেবে, কটা টাকা নিয়ে বেরোতে পারিস না?
না।
চল রাস্তা দিকে চ, যে যাবে না লুট করে নেবো। চ।
হ্যাঁ স্যার চলো।
চ, যাই হোক লুট তো করো, বন্দুক তো আনিনি।
হ্যাঁ চলো।
চলো ওটা লাঠি নিয়ে চলো। চল লাঠি রে, চ, থাক এখানে সব মাল চ, এমন মাল খেলাম কোনো নেশাই হলো না,
চলো স্যার। মাল টাল ফেলে দাও। কোনো নেশাই হলো না।
চ। এই দাঁড়া, কোথায় যাচ্ছিস সব? যা যেখানে আছে বের কর। আমরা হ্যাঁ বের কর। এই বের কর, কোথায় আছে বের কর। বের কর আগে। কিছু নাই মানে? এই চেক কর, চেক কর, সব চেক কর। চেক কর, চেক কর।
মা, আব্বা মা কোলে গেল। মা ওটা মা চোখ খোলো মা, মা মা চোখ খোলো মা, মা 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 মা
বাবু, তুই ঠিক আছিস তো? বাবু,
এই তো।
ওগো, আমি আর না খিদে থাকতে পারছি না, মাথা ব্যথা ঘুরছে। তুমি কিছু খাবার পাওয়া যায় কি দেখো।
ঠিক আছে, ওই একটা ঘর দেখা যাচ্ছে, ওখানে খাবার পাওয়া যায় কি দেখি।
বাবা, তোমরা কারা? এটা তো আমার বাড়ি।
তোমার বাড়ি মানে? এতদিন তুমি কোথায় ছিলে? আজকে পাঁচ বছর বাস করছে এখানে। এটা তোমার বাড়ি? আরে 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 হাঁটো।
আল্লাহ, মেয়েও হারালাম, ঘরও হারালাম, আল্লাহ আমি সবই হারালাম।
বাবা, কেউ বাড়িতে আছেন?
কে বাবা?
বাবা, আমরা অনেকদিন ধরে কিছু খাইনি, আমাদের কিছু খাবার দেওয়া যাবে?
বাবা, কোথা থেকে খাবার দেবো বাবা? আমারই খাওয়া হয় না। আমি একদিন ভিক্ষায় যাই তা পাঁচ দিন যাই না বাবা। আমার বয়স হয়ে গেছে না, আর পারি না বাবা।
আল্লাহ, আমাদের মতন এরকম অবস্থা যেন আর কাউকে করো না।
ওগো, খাবার পেলে?
না, কোথাও তো খাবার পেলাম না।
আল্লাহ, তুমি আমাদের উপর রহম করো। আব্বা, খাবার পেলে? না বাবা, আমাদের কপালে খাবার নেই। যা বাবা, ওখানে গিয়ে শুয়ে পড়। চলো।
ওদিক থেকে কান্নার স্বর ভেসে আসছে, কে কাঁদছে? যাই গিয়ে একটু দেখে আসি। ও পরদেশিরা, কান্নাকাটি করছো কেন?
বাবা, কটা দিন খাওয়া নাই, তার উপর চোর ডাকাতের উৎপাত, খিদে সব ছেলে মেয়ে কান্নাকাটি করছে।
মা, তোমরা এইভাবে থাকবা কি করে জঙ্গলে? চলো আমার ঘরে।
ঠিক আছে, তাহলে চলো। বাবা শাকিল, বৌমা নিয়ে এদিকে আয়।
এই তো বাবা, যাচ্ছি। কি হয়েছে আব্বা?
চলো আমরা তোমার দাদুর ঘরে যাই।
কিরকম দাদু হয়?
ঠেলায় পড়লে চাচাও দাদু হয়ে যায়।
চলো আব্বা, তাহলে যাই।
চলো দাদু ভাই, আমার ঘরে যাই। বসো দাদু ভাই।